এই যে ব্রাজিল ব্রাজিল করে, আসলে ব্রাজিল খেলেটা কি? তাদের খেলার তো আজকে কোনো সন্দেহই দেখি না। উরুগুয়ের সাথে আজকে প্লান্টিকে তারা হেরে গেছে। আসলে এটা হেরে যাওয়ার মতনই, কারণ কি উরুগুয়ে ভালো একটা ফর্মে এসে, আর ব্রাজিলের যে প্লেয়ার আর যে ছন্দ, এতে আরও আগেই ঠকার কথা। আবার এই ব্রাজিল নিয়ে তাদের যে দর্শক, তাদের যে কথাবার্তা, আসলে এতে ফেসবুকেও ঢোকা যায় না। এখন আজকের ম্যাচ ঠকছে, এতে ব্রাজিলের যে দর্শকরা আছে তারা কি বলবে, দোষটা কি খুঁজবে? হয়তো বলতে পারে যে আর্জেন্টিনার রেফারি ছিল, কিন্তু এর ভিতর তো দেখলাম না যে কোনো কেউটির পক্ষপাত দিত এইগুলান করছে, সে রেফারির দায়িত্ব রেফারি করছে। কিন্তু এই যে ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এই বাপ দাদাই করকে থুয়ে গেছে, আর এখন পোলাপানে ব্যাঙ্গে সুরগে খায়, এতে লাভটা কি? এর তো খেলায় আছেন, ছন্দে আছেন, একটা ভালো দল ছিল, আবার কবে যে গঠন করবে এটা তো একটা বিষয় আছে বোঝার। আর এর থেকে হচ্ছে কি যে এই ব্রাজিল না টাইনা এখন অন্য দলে টানেন। আবার এই সামনে এই যে কানাডা আর আর্জেন্টিনার খেলা আছে, অবশ্যই ব্রাজিলে যে এত সমর্থক আছে তারা কানাডার পক্ষে চলে যাবে। যা কানাডার কিছু সমর্থক বাড়বে, অবশ্যই ভালো খেলবে এবং অবশ্যই জিতবে আর্জেন্টিনা, এটাও আশাবাদী। কিন্তু ব্রাজিলের মতন এইভাবে ঠকবে না, এইভাবে খেলবে না। এই যে ব্রাজিলের লগে 10 জন প্লেয়ার খেলছে লাস্টে, এই সময়ও একটা যদি গোল না দিতে পারে, এ আর তোমার কষ্টের কথা আছে? আসলে ব্রাজিল দল বলতেই শেষ, তাদের দিয়ে এখন আর কোনো কাজ হবে না। এ আর আপনারা অন্য অন্য দলের সুলগে যান, ভালো থাকতে পারবেন।